BANGLADESH দল অতীতেও অনেকবার অনেক টুর্নামেন্টে নিজেদের সেরাটা দিতে পারেনি। তবে AFGHANISTAN এর বিপক্ষে সবশেষ ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়াটা ব্যর্থতার শেষ ধাপের মধ্যেই পড়ে। সিরিজের সবকটি ম্যাচে চরম ব্যর্থ ছিলেন ব্যাটাররা। AFGHANISTAN সিরিজ শেষে গতকাল সন্ধ্যায় দেশে ফিরেছে Mahedi হাসান মিরাজ, নুরুল হাসান সোহানরা। দেশে ফিরে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হওয়ার সময় দর্শকদের দুয়ো শুনেছে ক্রিকেটাররা। নাইম শেখ, তাওহিদ হৃদয়দের দেখে দর্শকরা যেন মেজাজ ঠিক রাখতে পারেননি। তাদের গাড়ির পেছনে দর্শকরা বুয়া বুয়া স্লোগান দিতে থাকেন। এই সময় বিমর্ষ অবস্থায় দেখা যায় ক্রিকেটারদের। অতীতে দেশের ক্রিকেটারদের কখনো এমন অবস্থায় পড়তে হয়নি বিমানবন্দরে। তবে দর্শকদের ধৈর্যের বাঁধ যেন ভেঙে দিয়েছে ক্রিকেটাররা। প্রতিটি ম্যাচেই বাজে ব্যাটিং যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এদিকে দেশে ফিরে বিশ্রামের কোনো সুযোগ নেই BANGLADESH দলের, কেননা আজ থেকে অনুশীলনে নামতে যাচ্ছে দল। আগামী শনিবার থেকে শুরু হচ্ছে WEST INDIES এর বিপক্ষে ওয়ানডে সিরিজ।